একটা আছে হালকের, সেম অনলি 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস। এগুলো কিন্তু হাত হাত পা সব কিন্তু ফোল্ড করা যায়, এটারও কিন্তু হাত পা সব ফোল্ড করা যায়, অনেক ফিনিশিং ভালো। একটা বড় আছে thor এর, বিগ সাইজের, হ্যাঁ, এটাও কিন্তু হাতের পায়ের এখান থেকে সব ফোল্ড করা যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KDA New Market, Khulna. Khulna new মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। যে কোনো ধরনের product, all everything, all kinds of toys item, ladies item, হ্যাঁ, জেন্টস আইটেম, যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে বাচ্চাদের ফিগার সেট, খুবই কোয়ালিটি ফিগার আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার spider-man ফিগার, তারপরে হচ্ছে আছে হালক আছে। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এটা কিন্তু লাইটিং সিস্টেম আছে, বেশ বড় সাইজের। এটার প্রাইস আছে 300 করে অনলি, 300 টাকা করে। আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন। জাস্ট অ্যাড্রেসটা লিখে দিলেই হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দাম দিবেন। একটা আছে হালকের, সেম অনলি 300 টাকা পার পিস, 300 টাকা পার পিস। এগুলো কিন্তু হাত হাত পা সব কিন্তু ফোল্ড করা যায়, এটারও কিন্তু হাত পা সব ফোল্ড করা যায়, অনেক ফিনিশিং ভালো। একটা বড় আছে thor এর, বিগ সাইজের, হ্যাঁ, এটাও কিন্তু হাতের পায়ের এখান থেকে সব ফোল্ড করা যায়। হ্যাঁ, এটার প্রাইস আছে আপনার 550, 550 টাকা। আবার 5 পিসের সেট আছে আপনার, হ্যাঁ, এগুলোরই কিন্তু সব ফোল্ড করা যায়, শুধু হাত ফোল্ড করা যায় 5 পিসের এগুলা। এইটার প্রাইস আছে হচ্ছে আপনার 550 টাকা অনলি, 550 টাকা। অনেক কোয়ালিটি জিনিস, ফিনিশিংগুলো অনেক ভালো। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মতো অর্ডার করতে পারেন। হ্যাঁ, এটার মধ্যে এর থেকে এক সাইজ বড় আছে এটা। এইটার হচ্ছে হাত পা সব ফোল্ড করা যায়, হ্যাঁ, হালকের পায়ে ডাবল ফোল্ড করা যায়। ফিনিশিং খুবই ভালো, প্রত্যেকটাতে লাইটিং ফাংশন আছে। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এটার প্রাইস আছে 650 অনলি, অনলি 650 টাকা, অনলি 650 করে 650 টাকা। নেক্সট আছে বিগ সাইজের, এটা অনেক বড় সাইজ, সাইজগুলো পাশাপাশি রাখলে বুঝবেন কতটা বড় সাইজ। হ্যাঁ, অনেক বড় সাইজ। এই 300 টাকা পিসের যে সাইজগুলো না, এই সেম সাইজ এটা। এখানে আছে 5 পিসের, এইটার প্রাইস আছে আপনার 1050, 1050, 1050 টাকা। আর এছাড়া যে কোনো ধরনের প্রোডাক্ট দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমরা আপডেট দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।